সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বুঝতে পেরে গেছে যে এই মহার্ঘ ভাতা প্রকৃতপক্ষে তাদের জন্য কোনো সুফলই বয়ে আনতে পারবে না। সরকার প্রথম থেকে তৃতীয় গ্রেডের কর্মকর্তাদের 10%, চতুর্থ থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের 20% এবং 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের 25% মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাভাবনা করছে। কিন্তু মহার্ঘ ভাতা চালু হওয়ার আগে নিত্যপণ্যের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। সরকার কেবলমাত্র মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা করছে, আর তারই মধ্যে নিত্যপণ্যের দাম বেড়ে গেছে বহুগুণ। এতে করে সরকারি কর্মকর্তা ও কর্মচারীগণ ক্ষুব্ধ, কারণ মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা হওয়ার সাথে সাথে নিত্যপণ্যের মূল্য যেভাবে লাগামহীনভাবে বেড়েই চলছে, তাতে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বুঝতে পেরে গেছে যে এই মহার্ঘ ভাতা প্রকৃতপক্ষে তাদের জন্য কোনো সুফলই বয়ে আনতে পারবে না। এমত অবস্থায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দাবি মহার্ঘ ভাতা কম করে হলেও গড়ে 60% বৃদ্ধি করা, তা না হলে তারা আগের চেয়ে আরও বেশ কয়েক গুণ বেশি ঋণের জালে জড়িয়ে যাবে। তাদের দাবি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় গ্রেড 15%, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ গ্রেড 25%, সপ্তম, অষ্টম ও নবম গ্রেড 35%, দশম, 11তম, 12তম ও 13তম গ্রেড 40% এবং 14 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের 100% মহার্ঘ ভাতা দিতে হবে, অর্থাৎ সর্বনিম্ন ৮,৫০০ টাকা এবং সর্বোচ্চ ১৫,০০০ টাকা বেতন বৃদ্ধি করতে হবে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের এই দাবি কতটুকু যৌক্তিক? তাদের এই দাবির সাথে আপনি কি একমত? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আর আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।